তোমার জন্য অপেক্ষা করতে করতে সারা জীবন কাটিয়ে দিব। হয়তো তুমি আসবে, নয়তো আমি পৃথিবী ছেড়ে দিব। আমি কখনোই লাভ এট ফার্স্ট সাইটে বিশ্বাস করতাম না, কিন্তু তাকে প্রথম দেখার পর আমার ভেতর একটা অদ্ভুত অনুভূতি তৈরি হয়েছিল। তার চোখগুলো গল্পের বইয়ের মতো, যেটা আমার বারবার পড়তে ইচ্ছে করে। আমাকে দেখে সে যখন হেসে ওঠে, আমার মনের ভেতরটা বারবার সমুদ্রের মতো উত্তাল হয়ে যায়। তার চুলগুলো বাতাসে কাশফুলের মতো দোলা খাচ্ছিল। ভালো লাগার অনুভূতিগুলো মনে হয় এমনই হয়। ভালোবাসা সারা জীবন থাকে না, যেটা থাকে সেটার নাম মায়া। আমি তোমার মায়ায় পড়েছি মায়াবতী, তুমিও আমার মায়ায় পড়ে যাও। মানুষ হারানোর বেদনার চাইতে অন্য কোনো বেদনা এতটা কষ্ট দেয় না। শুনতে খুব সহজ মনে হলেও যার যায় সে বোঝে। আমি তোমার জন্য আমার এই জানও দিতে পারি।
এইসব মিথ্যা প্রেমের গল্প সবাই কয়, সত্যি সত্যি কেউ ভালোবাসার জন্য জান দিতে পারল না, শুধু মুখে মুখেই কয়।
একদিন দেখো আমি সত্যি সত্যি তোমার জন্য আমার এই জান দিয়ে দিব। আপনি যখন কোনো মানুষের মায়ায় আটকে যাবেন, তখন আপনার অন্য কোনো কিছুই আর ভালো লাগবে না। সেই মানুষটা আশপাশে না থাকলেও তাকে সবসময় মিস করা, তার হাসি মনে করে মনের অজান্তে নিজে নিজেই হাসা, তার কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়া, পাওয়া না পাওয়ার হিসেব না করেই সেই মানুষটাকে সারাটা জীবন ভালোবেসে যাওয়ার নামই আমার কাছে ভালোবাসা। মানুষ বলে প্রেম একবারই হয়, কিন্তু আমি একজন পাগল যে বারবার প্রেমে পড়তেছি এবং একজন মানুষের প্রেমে, তাও আবার তোর। আমার এখন ক্যারিয়ারে ফোকাস করতে হবে। তো এই মুহূর্তে প্রেম, ভালোবাসা অথবা বিয়ে অথবা বাচ্চার ডাইপার চেঞ্জ করা আমার পক্ষে সম্ভব না। I am really sorry. So ওই মানুষটা আমি না। পৃথিবীর যে কেউ তোমার আমার প্রেম কাহিনী শুনলে তোমাকে না আমারে গালি দিবে, আমারে। কারণ আমাদের প্রেম কাহিনী পৃথিবীর নিকৃষ্টতম প্রেম কাহিনী।
এই ফোনটার মধ্যে তোমার নাম এখনো জান দিয়ে সেভ করা, এই নামটা পর্যন্ত ডিলিট করি নাই। ফোনের নামটা দিয়ে আমি ডিলিট করতে পারতেছি না, সেখানে তোমাকে কিভাবে আমার জীবন থেকে ডিলিট করবো? এই মন থেকে কিভাবে তোমার আমি ডিলিট করবো?